ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ। এরপর স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ। এরপর বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের পোড়ামাটির তৈরি জিনিস, বোতল এবং গ্লাস পোড়ামাটির বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে উপহার দেবে বাঁকুড়া জেলার নেতৃত্বরা।
মেরুদণ্ড, এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদেরকে শিখতে হবে, না হলে আমাদের ভাঙড়টাকে মূর্খ করে রেখেছে কিছু দু চারটে চোরচাপটা, দু চারটে চোরচাপটা মুক্ত মানে মূর্খভাবে রেখেছে। আমরা সেটা হতে দেবো না, তাই তো অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা? হচ্ছেন তো? হাত তুলে বলতে হবে, হাত তুলতে হবে, হচ্ছেন তো? ঠিক আছে ভাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং আমাদের ছাত্র জনতার সমাবেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল দাকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। দাদাকে আসার জন্য বলবো।
বিধায়ক, এই বাংলার একমাত্র প্রতিবাদের কণ্ঠ বাঘের বাচ্চা Naushad siddique উপস্থিত হয়েছে, তার বক্তব্য শুনবেন। আমরা শুধু আজকে এই মঞ্চ থেকে বলবো, অনেক আওয়াজ আমাদের কাছে শুনতে পাই আমরা, অনেক আওয়াজ। শুধু এ কথাটা বলবো, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আর আর একটা কথা বলতে চাইছি যে আমাদের সেনাপতির নাম Naushad siddique. আজকে ভাঙড়ের এই পরিবর্তনের বুকের ওপর পাঁচ টাকার কলম পুঁতে।